সুপ্রিয় বন্ধুরা, আজ ব্যথিত হৃদয় নিয়ে আপনাদের মাঝে একটি ছবি আঁকার চেষ্টা করছি। যখন একজন মানুষ সংসার ধর্ম শুরু করে, একটি সন্তান জন্ম দিয়ে তার পিতামাতা স্বপ্ন দেখে তার সন্তানকে অনেক শিক্ষিত এবং সুশিক্ষিত তৈরি করবেন এবং প্রতিষ্ঠিত করবেন ভালো কোনো চাকরির মাধ্যমে তার জীবন সুন্দর এবং তার সুখময় জীবন হবে, এমনটা চিন্তা করে পিতামাতা সন্তানকে বড় করে লালন পালন করতে করতে যখন সন্তান একটু বড় হয়, তখন সন্তানও পিতামাতার স্বপ্ন নিয়ে পড়াশোনা করে দিন রাত পরিশ্রম করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে চাকরির জন্য পথে পথে এমন করে ধুকে ধুকে ঘুরে বেড়ায়। বর্তমানে আমাদের সমাজে প্রত্যেকটা পরিবারেই রয়েছে অনার্স মাস্টার্স শিক্ষিত, কিন্তু সেইভাবে মেধাবীরা শিক্ষার যথাযথ স্থানে তারা চাকরি না পাওয়ায় অনেকে ব্যথিত হয়ে চাকরি না করার সিদ্ধান্ত নেয়। না পারে তারা ছোট কোনো কাজ করতে, না পায় উপযুক্ত চাকরি, তখন তারা মানসিকভাবে এভাবে ভেঙে পড়ে। এত সময় ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটা অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি সকল মেধাবী শিক্ষার্থীদের মঙ্গল কামনা করছি।